আপুরা দেখ একটা চেহারা এই যে বাংলাদেশের বিমান বাহিনী আমরা তো টাকা দেই প্রচুর প্রত্যেক বছর বাজেটে পালি এদেরকে কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানেন আসেন আমরা হিসাবটা দেখি আর একটা তুলনা করি 2008 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনীর নিজে স্বীকার করছে এরকম দুর্ঘটনার সংখ্যা 14টা আমরা জানি এটা একই সময় ইন্ডিয়ান বিমান বাহিনী নিজে স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ 28টা কিন্তু ইন্ডিয়ার আছে দুই হাজার হিসাব অনুযায়ী অবশ্য বারোশো টা বিমান আর পাঁচশোটা হেলিকপ্টার ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে একশোটার মধ্যে চার সাত সেই পরিমাণে বাংলাদেশের বিমান বাহিনীর আছে এটা দুই হাজার হিসাব একশো পঁচিশটা বিমান এবং একষট্টিটা হেলিকপ্টার বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে দশ প্রায় এগারো পার্সেন্ট এইটা ভারতের তুলনায় প্রায় তিন গুণ তিন গুণ বিমান বাহিনীকে তো জবাব দিতে হবে যে কেন আমাদের বিমান বাহিনীতে ভারতের বিশ্বাস করতে পারেন আমি হিসাব দিতেছি এপ্রিল দুর্ঘটনা হয় একটা বিমান হারায় বিশে ডিসেম্বর দুই হাজার দশ দুইটা পিটি সিক্স বিমান দুর্ঘটনায় পরে আটই এপ্রিল দুই হাজার বারো এরো এল থার্টি নাইন ক্র্যাশ একটা ছাব্বিশে এপ্রিল দুই হাজার বারো ভূখণ্ড জরুরি অবতরণ করে বিধ্বস্ত হয় একটা এগারোই জুলাই দুই হাজার সতেরো ইয়াক একশো তিরিশ দুর্ঘটনা হয় লোহাগড়ায় একটা বিমান হারায় সাতাশে ডিসেম্বর দুই হাজার সতেরো দুইটা ইয়াক একশো তিরিশ মাজাকাশে সংঘর্ষে বিধ্বস্ত হয় দুইটা তিন জানুয়ারি দুই হাজার হেলিকপ্টার ক্র্যাশ করে একটা পয়লা জুলাই দুই হাজার এই ডাব্লিউ প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত হয় তেইশে নভেম্বর দুই হাজার বিজি বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে নয় মে দুই হাজার চব্বিশ ইয়াক একশো বিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয় আর একুশে জুলাই দুই এটা এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জেট ঢাকার স্কুলে বিধ্বস্ত হয় किसी दिन आगे बैलेंस बीमा में एक तो हेलीकॉप्टर